রাতে এইভাবে গ্রিল ভেঙে আমার বাসায় চোর ঢুকছে। এটা হচ্ছে কিচেনের যেটা ছিল, এই জানালা ভেঙে জানালার একদম কেটে গ্রিলগুলো কেটে জানালা কেটে একদম আমার বাসার সব কিছু একদম ছিন্ন ভিন্ন করে দিছে। সকল কাগজপত্র একদম আলমারি তালমারি একদম জিনিসপত্র একদম মনে হয় যেন মানে কঠিন অবস্থা করছে একদম, সব কিছু একদম উলট পালট করে দিয়ে গেছে। আমি ঢুকতে পারি নাই, একদম কঠিন অবস্থা করছে। সব কিছু টাকা পয়সা নিয়ে গেছে, সব ওলট পালট করে দিয়ে গেছে, সব এলোমেলো এদিক সেদিক করে। আমার ডয়ারের এটা ভেঙে ফেলছে, পুরা জানালা ভেঙে ঘর ভেঙে এদিক সেদিক করে একদম শেষ। আমার সার্টিফিকেট সার্টিফিকেট সব কিছু একদম কঠিন অবস্থা করছে, একদম কঠিন অবস্থা করছে, ভেঙে চুরে সব কিছু কঠিন অবস্থা করছে। ফ্যান শার্ট আমার গেঞ্জি পর্যন্ত ফালাই দিছে বাইরে, সব জানালা ভেঙে ফেলছে বাড়ি, একদম কঠিন অবস্থা করছে। এলো মেলো আমার ব্লেন্ডার তেলেন্ডার সব কিছু ফেলে দিছে। এই সার্টিফিকেট আমার কি করছে, একটা শার্ট সার্টিফিকেটও পাচ্ছি না এখনো। সব কিছু একদম একদম সব কিছু ছুঁড়ে নিয়ে গেছে। এটা হচ্ছে গাজী ক্রস রুটের বাসা।